বাংলাদেশে বর্তমানে সবচেয়ে যে বিষয়টি নিয়ে বিতর্ক হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে। জাতীয় সঙ্গীত স্বাধীনতার পর পর আমরা যে জাতীয় সঙ্গীতটি পেয়েছি একমাত্র সে জাতীয় সঙ্গীত হিসেবেই প্রজন্ম থেকে প্রজন্মতর আমরা গেয়ে আসতেছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, উনি একজন ভারতীয় এবং যখন উনি এই গানটি রচনা করেন, এটি প্রথমে কবিতা ছিল। অবিভক্ত বাংলা যখন বাংলা বিভক্ত হয়, বাংলাকে বিভক্ত রদ করার জন্য মূলত ওই আলোকে উনি এই কবিতাটি লেখেন, যেটি পরবর্তীতে জহির রায়হান তার ছবিতে গণ অভ্যুত্থানের পর 70 সাল তার ছবিতে এটি প্রয়োগ করেন গান হিসেবে, ব্যাপক জনপ্রিয়তা পায়। এই জনপ্রিয়তার আলোকে 1971 সালে বাঙালি তথা বাংলা দেশের স্বাধীনতার জন্য যারা বাংলাদেশ গঠনের অভিপ্রায় নিয়ে যুদ্ধে নেমেছিল তারা ব্যাপকভাবে অনুপ্রাণিত হয় এবং পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। মোটা দাগে এই হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইতিহাস। এখন যে বিষয়টি নিয়ে বিতর্ক হচ্ছে, এই জাতীয় সঙ্গীত আমরা রাখবো কি রাখবো না, কারণ সিদ্ধান্তটা কে নেবে? আমরা যদি জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইতিহাস দেখি, বিশ্বের অনেক বড় বড় দেশ তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রেলিয়া, জার্মানি, কানাডা, নেপাল, পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা। জাতীয় সঙ্গীত যে পরিবর্তন করা যায় না এটার কোনো বাধা ধরার নিয়ম নেই। তবে বাংলাদেশের যে সংবিধান আছে, সংবিধানে উল্লেখ আছে যে বাংলাদেশের কয়েকটি জিনিস পরিবর্তন হবে না, তার মধ্যে জাতীয় সঙ্গীত একটি। কিন্তু যে সংবিধান রচিত হয়েছে মানুষের দ্বারা, সে সংবিধানও পরিবর্তনযোগ্য। এখন দেখতে হবে পরিবর্তনটা করার প্রয়োজন আছে কি। প্রয়োজন তখনই তৈরি হয় যখন একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকা বা ভূখণ্ডের লোক, সর্বোচ্চ সংখ্যক লোক মনে করে যে আমার দেশাত্মবোধ, ভৌগোলিক অবস্থান এবং লেখকের অভিপ্রায় এ সব কিছু বর্তমান প্রেক্ষাপটকে ধারণ করে না, তাহলে জাতিগোষ্ঠী মনে করতে পারে যে এই জাতীয় সঙ্গীত আমরা পরিবর্তন করতেই পারি। এখন যদি পক্ষে কথা বলি, পক্ষে হঠাৎ এমন কোনো দৃশ্য তৈরি হয়নি বা অবতারণার সৃষ্টি হয়নি যেটা জাতীয় সঙ্গীত পরিবর্তন করা লাগবেই। কিন্তু যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করা লাগে, এর পিছনে কি কি কারণ থাকতে পারে যা জাতীয় সঙ্গীত পরিবর্তনে বৈধতা দিবে? এটা সত্য, যখন জাতীয় সঙ্গীত আমরা গাই, হৃদয়ে স্পন্দন জাগে, বাঙালি সবসময় অনুপ্রাণিত হয়েছে এই গানটি দিয়ে এবং আমরা জাতীয় সঙ্গীত হিসাবে এটাকে প্রজন্ম থেকে প্রজন্মতর হৃদয়ে গেঁথে নিয়েছি, যে কারণে এই সঙ্গীতের প্রতি আমাদের টান এবং এখনো লোম জাতীয় সঙ্গীত গাইলে লোম জাগ্রত হয়, শিরা উপশিরায় জাগরণ সৃষ্টি হয়। কিন্তু যদি পরিবর্তন করা লাগে, কি কি কারণে আসলে মূলত পরিবর্তন করা যেতে পারে? প্রথমত যদি আমি ধরি, লেখক এবং একজন বাংলা ভাষী, বাংলা ভাষাভাষী হিসেবে আর বাধাটা থাকলো না যে আমরা বাংলা ভাষাভাষী। যদি আমরা জাতীয়তা ধরি, রবীন্দ্রনাথ নিজেই একজন ভারতীয়, ভারতীয় হলেও বাঙালিরা রবীন্দ্রনাথকে ধারণ করে। কিন্তু যদি বাংলাদেশি হিসেবে আমি প্রশ্নটা রাখি যে একজন বাংলাদেশি হিসেবে আমি ভিন্ন কোনো দেশের নাগরিককে রচিত কোনো গান বা কবিতা জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করব না, সেক্ষেত্রে অধিকারের জায়গাটা তৈরি হয়। আর লেখক নিজেও বাংলাদেশকে উদ্দিষ্ট করে এই গান বা কবিতাটি লেখেনি, এটাও একটা কারণ হতে পারে। মূলত তার উদ্দেশ্য ছিল বঙ্গভঙ্গ রদ এবং বাংলাকে বিভক্ত করা, তার মন থেকে মেনে নিয়ে না নেওয়ার পরিপ্রেক্ষিতে এই গানটি রচনা করেছেন। 47-এ পাকিস্তান ভারত বিভক্তি হওয়ার পর আমরা স্বাধীনতা পাই 71 সালে, আর রবীন্দ্রনাথ মৃত্যুবরণ করেন 1941 সালে। সুতরাং এই 30 বছরের যে ফারাক, এই ফারাকে রবীন্দ্রনাথ নিজেও হয়তোবা স্বপ্নে ভাবেননি এটা একদিন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হবে। কোন গান বা ছড়া, কোন কবিতা বা সাহিত্য কোনো বর্ডার সীমা মানে না, পছন্দ হতেই পারে, তবে জাতীয়ভাবে গৃহীত হওয়ার একটা প্রশ্ন রয়েছে। রবীন্দ্রনাথ যেহেতু এই গানটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের প্রেক্ষাপটে লেখেননি, অবিভক্ত বাংলাকে লক্ষ্য করে লিখেছেন, তখন তো প্রশ্নই আসে না, কারণ বাংলাদেশ হওয়ার তার মৃত্যু 30 বছর পর এটা বাস্তবে রূপ নিয়েছে। এখন যে প্রজন্ম প্রশ্ন করতে পারে, তাহলে এই রবীন্দ্রনাথের এই গানটি বা কবিতাটি কেন জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হলো? যারা এটাকে গ্রহণ করেছে তারা সবাই কিন্তু অবিভক্ত বাংলা অথবা পাকিস্তানের নাগরিক ছিলেন। 47-এর পর যাদের জন্ম এবং 47-এর পূর্বে যাদের জন্ম, তারাই মূলত এই ডিসিশনটা নিয়েছিলেন যে রবীন্দ্রনাথের এই গানটিকেই আমরা জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করব। বর্তমান প্রজন্ম যারা বাই বর্ন বাংলাদেশি, তারা যদি মনে করে মেজরিটি সংখ্যক যে আমরা আমাদের দেশের যে কোনো কবির যারা বাংলাদেশকে তো লক্ষ্য করে বাংলাদেশের মাটি, পানি, প্রকৃতি, ভৌগোলিক অবস্থানকে লক্ষ্য করে ভালোবেসে হৃদয় থেকে গান বা ছড়া রচনা করবে, সেখান থেকে আমরা আমাদের জাতীয় সঙ্গীতকে মূল্যবোধে ধারণ করে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করব। এ ধরনের যাচাই বাছাই হতেই পারে, আর এ ধরনের আছে কি না সেটা একটা খোঁজার বিষয়। আর যারা জাতীয় সঙ্গীতকে টার্গেট করে বা লক্ষ্য করে লিখবেন তাদেরও নিজেরও আত্মপ্রকাশের ব্যাপার রয়েছে যে আমি এটাকে দাবি করতেছি যে আমি এটা লিখেছি বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে লক্ষ্য করে। যাচাই বাছাই কমিটি হতে পারে এবং অবশ্যই মেজরিটি সংখ্যক লোকের ভোট গণনার মধ্য দিয়ে হতে পারে। যেহেতু জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত একটা স্পর্শকাতর বিষয়, এটি যেমন জাতীয় নির্বাচন হোক সেমন একটা নির্বাচনও হতে পারে, সেখানে দ্বিধা বিভক্তি থাকতে পারে। তবে সর্বোচ্চ সংখ্যক ভোট বা সমর্থনের মধ্য দিয়েই আমরা জাতীয় সঙ্গীতকে দ্বিতীয়বার নির্বাচিত করতে পারি যে কোনো সঙ্গীতকে, যেটা আমাদের মূল্যবোধ, ভৌগোলিক অবস্থান, ভাষা, প্রকৃতি সঙ্গে যায়। একটা বিষয় লক্ষণীয়, একজন বাবা মা যখন সন্তান প্রসব করে, সেই সন্তান এবং বাবা মার মধ্যে একটা হৃদয়ের সম্পর্ক তৈরি হয়, একটা আবেগ জড়িয়ে যায় তাদের মধ্যে। কিন্তু এই বাবা যখন মৃত্যুবরণ করে, তার ছেলে বা মেয়ের সন্তানাদি বড় হয়, তার সন্তানদের সঙ্গে আবার ওই বাবা মার সম্পর্কটা তৈরি হয়। এভাবে নতুন সম্পর্কের জোড়া হয়, পুরাতন সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আবেগ সবসময় থাকবে, যেহেতু একটা 53 বছর 50 বছরের ঊর্ধ্বে যে জাতীয় সঙ্গীতটাকে আমরা লালন পালন এবং ধারণ করতেছি, সেটার সঙ্গে আবেগ জড়িত রয়েছে। তবে এটা বাধ্যতামূলক নয় যে একটা জাতীয় সঙ্গীতকে আপনি যুগ যুগ ধরে রাখতেই হবে, এটা আবেগের বিষয়। এর আগে আমি উদাহরণ দিয়েছি, পৃথিবীর নানান দেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে তাদের প্রয়োজনে। বিতর্ক যখন শুরু হয়েছে, আমার মনে হয় বিতর্কটা কোনোদিনও আর থামবে না। বিতর্ক থামার একমাত্র উপায়, আমরা বর্তমান জাতীয় সঙ্গীতকে রেখে এর পাশাপাশি অন্য কোনো গান অথবা ছড়া বা কবিতা জাতীয় সঙ্গীত রূপে লিখেছেন লেখক, সেটাকে সংগ্রহ করে যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে, জাতীয়ভাবে যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে একদম প্রকাশ্য ওপিনিয়ন ভোট গ্রহণের মধ্য দিয়েও হতে পারে ব্যাপকভাবে, যেটা জাতীয় নির্বাচন হয়, সেভাবেও আমরা জাতীয় সঙ্গীতকে নির্বাচন করতে পারি। তবু এ বিষয়ে কোনো ধরনের বিতর্ক না থাকে, সেটাই আমি আশা করব। কারণ জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মানচিত্র, দেশের নাম, এগুলো কিন্তু একটা বিশাল ভূমিকা রাখে আইডেন্টিটির জন্য। একটা নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার লোককে পরিচিতি দানে তার দেশ, তার জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এবং মানচিত্র এবং ভাষা অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং যে বিতর্কটা উঠেছে সেটা খুব একটা ক্ষীণ বিষয় নয়, একটা বিশাল বিষয়, যে বিষয়টাকে আমরা হয়তোবা খুবই সিরিয়াসলি নিচ্ছি না, তবে একটা সিরিয়াস ইস্যু, যেই তুলে থাকুক না কেন, যেভাবেই যে অ্যাঙ্গেলে তুলে থাকুক না কেন, বর্তমান যে প্রজন্ম তারা পুরোপুরি বাংলাদেশি। বাংলাদেশির হাতে যদি ছেড়ে দেওয়া যায় যে জাতীয় সঙ্গীতকে আমরা আবার নতুন করে নির্বাচন করব, সেটা অবশ্যই আগের জাতীয় সঙ্গীতকে রেখে, তালিকায় রেখে অন্যান্য জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হওয়ার মতো সম্ভাব্য কবিতা বা গান থেকে নতুন করে জাতীয় সঙ্গীত নির্বাচন করা যেতে পারে। তবুও এই বিতর্ক থামুক এবং সে বিতর্ক যেন আর জাতিকে দ্বিধাবিভক্ত না করে, সে আশাটা আমি করব। ধন্যবাদ সবাইকে।